কৃষ্ণপুর গ্রামে বাস করত বলাই। বলাই ছিল বাবা মায়ের অনেক শান্ত একটি ছেলে। বলাইয়ের বাবা ছিল না, তাই সংসারের সকল কাজ তাকে একাই করতে হতো। বলাইয়ের খুব পছন্দের খাবার ছিল পান্তা ভাত। সে পান্তা খেতে অনেক পছন্দ করত। একদিন,
মা, ও মা, কোথায় গেলে তুমি? বেলা তো অনেক হলো, আমাকে কিছু খেতে দাও।
এই তো বাবা, আসছি। বলাইয়ের মা একটা প্লেটে করে পান্তা ভাত, সাথে কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ নিয়ে আসে। নে বাবা, খেয়ে নে। আর শোন, গিন্নিমা খবর পাঠিয়েছিল, কি যেন কাজ আছে, তোকে তাড়াতাড়ি যেতে বলেছে।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি।
বাবা, বলছি কি, ঘরে না চাল ডাল কিছুই নেই। তুই কাজ শেষে কিছু চাল ডাল কিনে তারপর বাড়িতে ফিরিস, কেমন?
ঠিক আছে মা।
এরপর বলাই খাওয়া শেষ করে কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে যায়।
ও বলাই, বলাই, কোথায় যাচ্ছিস বাবা?
এই তো বুড়িমা, বড় বাড়িতে যাচ্ছি। হ্যাঁ বুড়িমা, বলো তোমার কি কাজ করতে হবে?
বাবা বলাই, আমার কাঠগুলো কেটে দে তো, রান্না করতে পারছি না এত বড় বড় কাঠ দিয়ে।
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
বলাই এই বলে কুড়াল দিয়ে কাঠগুলো কাটতে শুরু করে। এমন সময় সেখানে রাজ্জাক আসে।
আরে বলাই যে, তা বুড়ির কাঠ কেটে দিচ্ছিস নাকি? হ্যাঁ কাকা। শোন, বিকেলে আমার বাড়িতে যাস তো, কিছু কাজ আছে। ঠিক আছে কাকা।
রাজ্জাক সেখান থেকে চলে যায়।
নাও বুড়িমা, তোমার সব কাঠ কাটা শেষ।
নে বাবা, এই টাকাটা ধর।
এটা কি করছো বুড়িমা? তুমি পারছিলে না, তাই আমি একটু কাজ করে দিলাম। এই জন্য তুমি আমাকে টাকা দিচ্ছ? না বুড়িমা, তুমি টাকাটা তোমার কাছে রেখে দাও। আমি অন্য সময় এসে তোমার পান্তা ভাত খেয়ে যাবক্ষণ।
পাগল ছেলে, ঠিক আছে।
বলাই তখন বড় বাড়িতে গেল।
গিন্নিমা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ রে বলাই, আমি তোকে খবর দিয়েছি কখন, আর তুই এখন আসছিস?
আস্তে আস্তে বুড়িমায়ের সাথে দেখা হয়েছিল। বুড়িমায়ের কাঠগুলো কাটতে গিয়ে দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। শোন, তোকে যে কাজের জন্য ডেকেছি তা হলো, কাল আমাদের বাড়িতে মহাভোজনের অনুষ্ঠান হবে, তাই অনেক কাঠ লাগবে। তুই কি পারবি কালকের মধ্যে এত কাঠ কেটে আনতে?
হ্যাঁ, পারবো গিন্নিমা।
ঠিক আছে, তাহলে কাজে লেগে যা। আর এই ধর কিছু টাকা অগ্রিম।
ঠিক আছে গিন্নিমা, আমি তাহলে বাড়িতে গিয়ে এই টাকাটা রেখে জঙ্গলে কাঠ আনতে যাচ্ছি।
আচ্ছা যা, তবে দেখিস কাঠগুলো যেন শুকনো হয়।
ঠিক আছে গিন্নিমা।
এই বলে বলাই বাড়িতে যায়।
বাড়িতে যাওয়ার আগে বাজার থেকে বাজার করে নিয়ে আসি। মা তো বলেছিল ঘরে চাল ডাল কিছুই নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আগে বাজার করে নিয়ে আসি, তারপর কাঠ কাটতে যাব।
এই বলে বলাই বাজারে যায়।
আরে বলাই যে, তা বাবা কি লাগবে তোমার? কাকা, আমাকে 2 কেজি চাল আর 250 গ্রাম ডাল দেন তো। আচ্ছা বাবা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
এই বলে বিমল চাল ডাল বলাইকে দেয়।
এই নাও বাবা, তোমার চাল আর ডাল। কত টাকা হয়েছে কাকা? আবার চাল 20 20 40 আর ডাল হলো 20 টাকা, তাহলে 3 কুড়ি 50 টাকা দে বাবা। কাকু, 3 কুড়ি 60 টাকা হবে, 50 না। তাই নাকি? তাহলে তাই দে, বয়স হয়েছে তো, তাই ওই একটু আর কি ঘুলিয়ে ফেলি।
তারপর বলাই টাকা দিয়ে সেখান থেকে বাড়িতে ফিরে আসে।
মা, মা!
রত্না কলসি নিয়ে তখন জল আনছিল। বলাইকে পেছন থেকে ডেকে বলে, এই তো বাবা, আমি এই দিকে। তা বাবা, এত তাড়াতাড়ি চলে আসলি যে?
মা, জঙ্গলে যেতে হবে। গিন্নিমা কাল মহাভোজ খাওয়াবে, তাই অনেক কাঠ লাগবে। এই জন্য আমাকে জঙ্গল থেকে কাঠ আনতে হবে।
বাবা, তুই জঙ্গলে যাবি? তোকে না কতবার বারণ করেছি জঙ্গলে যাবি না।
মা, আমার কিচ্ছু হবে না, ধরো তো বাজারটা। আর হ্যাঁ, বাবার কুড়ালটা নিয়ে এসে দাও তো।
বাবা, তোকে বলছি কি, তুই যাস না।
মা, আমাদের সংসার চালাতে হলে কাজ তো আমাকে করতেই হবে। আর গিন্নিমা অনেক ভালো, দেখো কত টাকা দিয়েছে, যা আমি এক মাসে রোজগার করতে পারবো না।
আচ্ছা বাবা, তাহলে যা, দে দে বাজারটা দে। রত্না বাজারের থলেটা নিয়ে ঘরে যায়।
আর একটা কুড়াল হাতে তুলে বলে, ওগো, তোমার ছেলে আজ তোমার মতো জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছে, তুমি ওকে দেখে রেখো। এই বলে রত্না ঘর থেকে বের হয়ে আসে। এই নে বাবা কুড়াল, আর সাবধানে যাস বাবা।
মা, তুমি চিন্তা করো না, আমি ঠিক চলে আসব।
এই বলে বলাই কুড়াল নিয়ে জঙ্গলে রওনা দেয়। হাঁটতে হাঁটতে এক সময় বলাই জঙ্গলের গভীরে চলে যায়।
জঙ্গলে তো চলে এলাম, এখন শুকনো গাছ থেকে কাঠ কাটতে হবে। ওই তো একটা মরা গাছ দেখা যাচ্ছে, যাই ওই গাছটা কাটি।
বলাই এই বলে সেই গাছটার কাছে যায়। গাছটি কাটতে শুরু করে। এমন সময় এক বৃদ্ধর কান্নার শব্দ ভেসে আসে।
আহা আহ, হে খোদা, এই বৃদ্ধ বয়সে আর কত কষ্ট দেবে। কেউ কি নেই যে আমাকে একটু সাহায্য করবে? এ কি, এই গভীর জঙ্গলে কে এমন করে কান্না করছে? যাই গিয়ে দেখি তো।
এই বলে বলাই কান্নার শব্দ অনুসরণ করতে গিয়ে দেখে এক বৃদ্ধ কিছু কাঠ নিয়ে বসে কান্না করছে।
এ কি দাদু, তুমি এই গভীর জঙ্গলে কি করছো? আমি এই জঙ্গলেই থাকি বাছা, আমাকে একটু সাহায্য করবে দাদু ভাই? হ্যাঁ বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? এই জঙ্গলের ওই দিকটায় আমার ঘর, তুমি কি আমার এই কাঠগুলো সেখানে দিয়ে আসবে দাদু ভাই? আমার খুব উপকার হতো। ঠিক আছে, চলুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি।
এই বলে বলাই কাঠগুলো মাথায় তুলে নেয়। তারপর বুড়োর সাথে হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর বলাই একটা ছোট কুটুরি দেখতে পায়।
ওই তো বাবা, আমার বাড়ি দেখা যাচ্ছে, আমি ওখানে থাকি। আপনি কি একাই থাকেন? না, আমি আর আমার বউ থাকি। আচ্ছা, এখানে তুমি কাঠগুলো রাখো।
বৃদ্ধর কথা মতো বলাই কাঠগুলো নিচে রাখে। এমন সময় তখন সেখানে একটা বুড়ি লাঠিতে ভর দিয়ে এসে দাঁড়ায়।
কি গো, তোমার আসার এখন সময় হলো?
আর বলো না, শরীরটা এত খারাপ লাগছিল যে উঠে দাঁড়াতে পারছিলাম না।
এই ছোকরাটা আবার কে?
আমি দিদিমা বলাই।
ওই তো আমার কাঠগুলোকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল।
তা বেশ ভালো, তাহলে ওকে কিছু সোনার মোহর দিয়ে দাও, সারা জীবন সুখে শান্তিতে বসবাস করুক।
আমার সোনার উপর কোনো লোভ নেই দিদিমা, আপনি যদি কিছু দেন তাহলে আমাকে কিছু পান্তা ভাত দেন, আমার খুব ক্ষুধা লেগেছে।
বলে কি ছোকরা, সোনা রেখে পান্তা খাবে?
<laughs> এই হলো আসল সোনার ছেলে, যে অন্যের বিপদ দেখলে নিজে এগিয়ে যায়।
আচ্ছা বাছা, তুই এখানে বস, আমি তোর জন্য কিছু পান্তা আনছি।
এই বলে বুড়ি ঘরের মধ্যে চলে যায় আর বলাই বারান্দায় গিয়ে বসে। কিছুক্ষণ পর বুড়ি এক প্লেট পান্তা ভাত নিয়ে বের হয়।
এই নে বাবা, তোর পান্তা।
আহা, পান্তা আমার প্রিয় খাবার, কি যে আনন্দ লাগছে।
বলাই এই বলে যেই পান্তায় হাত দেয়, সাথে সাথে পান্তা সোনার হয়ে যায়। এই বলে বলাই ভীষণ অবাক হয়ে যায়।
এ কি হচ্ছে?
ভয় পাস না ছোকরা, তুই হলি সোনার ছেলে, তাই তো তোর স্পর্শে তোর পান্তাগুলো সব সোনা হয়ে গেল।
এসব কি বলছেন আপনি? এর আগে তো এমন কখনো হয়নি। হয়নি তো, এখন থেকে হবে। তুমি যখনই পান্তা খাবে তখনই তোমার পান্তা সোনা হয়ে যাবে। বরদান আমরা তোমাকে দিলাম। না, আমি চাই না এসব, আমি পান্তা খাবো। আমার পান্তা সোনার হলে আমি পান্তা খাবো কি করে?
ঠিক আছে, শোন ছোকরা, তোর মধ্যে কোনো লোভ নেই। তোকে এতক্ষণ আমরা পরীক্ষা করছিলাম। তবে হ্যাঁ, তোর যখন টাকার প্রয়োজন হবে বা কারো উপকার করতে চাইবি, তখন তুই পান্তা খেতে গেলে তোর পান্তা সোনার হয়ে যাবে।
বুড়ির কথা শেষ হতে না হতে পান্তাগুলো আবার আগের রূপে চলে আসে।
<laughs> এই তো আমার পান্তা।
বলাই সব পান্তা ভাত খেয়ে নেয়।
এবার আসি গো বুড়ো বুড়ি, আর তোমাদের অনেক ধন্যবাদ আমাকে সোনার বরদান দেওয়ার জন্য।
এই বলে বলাই সেখান থেকে জঙ্গলের ভিতরে চলে আসে। তারপর কিছু কাঠ কেটে গিন্নিমায়ের বাড়িতে যায়।
এই নিন গিন্নিমা, আপনার মহাভোজের জন্য কাঠ।
হুম, তুই তো অনেক কাঠ নিয়ে এসেছিস, এই ধর তোর টাকা। বলাই টাকা নিয়ে বাড়িতে চলে যায়। গিয়ে দেখে রত্না মাথায় হাত দিয়ে বসে আছে।
কি হয়েছে মা, তুমি এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
বলাই শোন, আজ মহাজন এসেছিল, বলে গেছে সব ধার শোধ করতে না হলে এই বাড়ি থেকে আমাদের বের করে দিবে।
বলো কি মা, কত টাকা চেয়েছে মহাজন?
10,000 টাকা।
হুম, ঠিক আছে মা, আমি তোমাকে 10,000 টাকা এনে দিচ্ছি। তুমি আমার জন্য পান্তা নিয়ে এসো তো।
কোথায় পাবি তুই এত টাকা?
আহ মা, যাও না, আগে পান্তা নিয়ে আসো।
রত্না কোনো কথা না বলে পান্তা নিয়ে আসে ঘর থেকে। বলাই তার মায়ের হাত থেকে পান্তার থালাটা নিয়ে যেই পান্তায় হাত ডুবায়, সাথে সাথে পান্তাগুলো সব সোনায় পরিণত হয়ে যায়। এ কি দেখছি বাবা, তুই হাত দেওয়ার সাথে সাথে ভাতগুলো সব সোনা হয়ে গেল।
হ্যাঁ মা, আমি এই বরদান জঙ্গল থেকে এক বুড়ো আর বুড়ির থেকে পেয়েছি।
যাক, ওপরওয়ালা তাহলে এত দিনে আমাদের মুখের দিকে তাকিয়েছে।
হ্যাঁ মা, তবে বেশি লোভ করা যাবে না, যতটা প্রয়োজন ততটাই নিতে হবে।
হ্যাঁ রে বাবা, আর এই গ্রামের গরিবদের বিপদে পাশে দাঁড়াতে হবে। এরপর বলাই সোনাগুলো বিক্রি করে মহাজনের সব ধার শোধ করে দেয়। আর যখনই বলাই কারোর বিপদের কথা শুনতো, তার জন্য নিজের সাহায্যের হাত বাড়িয়ে দিত।
হায় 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 বিধাতা, তুমি আমাকে কোন বিপদে ফেললে! আমার ভালো ক্ষেত এইভাবে নষ্ট করে দিলে। এখন আমি কি করে সংসার চালাবো? রক্ষা করো বিধাতা, দয়া করো আমার উপর, দয়া করো। আরে দাদা, কি হয়েছে কি? এত আর্তনাদ কিসের? দেখ না আমার গমের কি হাল হয়েছে। কালকে দেখে গেলাম সব ভালোই রয়েছে, আজকে দেখি সব নষ্ট হয়ে গেছে। আরে দাদা, এবার সবার একই অবস্থা। সবাই বলছে মাঠে নাকি সাদা জাপ পোকার উপদ্রব খুব বেড়েছে, কোনো ওষুধ আর কাজ করছে না এই পোকার কাছে। তাই নিয়ে সবাই বলছে যে এই পোকার জন্যে নাকি চাষ করা বন্ধ করে দেওয়া লাগতে পারে।
বলো কি গো, এরকম হলে আমাদের তো নদীতে ঝাঁপ দেওয়া লাগবে, তাছাড়া তো আর কোনো উপায় থাকবে না। কি আর করবে ভাই, দেখো যদি কোনো উপায় পাওয়া যায়। হ্যাঁ দাদা, তাছাড়া আর কি উপায় আছে? দেখি বাবা কি করছে, খেয়েছে কি না তাই বা কে জানে। বাবা ওঠো, খাবে চলো।
কি রান্না হয়েছে রে বাবা?
রুটি আর ওই শুকনো মরিচের ভর্তা করেছি বাবা।
রোজ রোজ শুকনো রুটি আর খেতে ইচ্ছে করে না বাবা।
তাহলে তুমি কি খাবে বাবা, বলো আমাকে।
অনেক দিন হয়েছে একটাও মাছ খাই না। যদি একটু মাছ ভাজা আর সাদা ভাত খেতে পারতাম তাহলে শান্তি পেতাম।
আচ্ছা বাবা, তুমি আমার সাথে চলো, এখন খেয়ে নাও, আমি কালকে সকালে মাছ কিনে আনবো।
চল বাবা চল।
বাবা তুমি বিশ্রাম করো, আমি একটু বাজারে যাই। হ্যাঁ, দেখি কোনো একটা মাছ কিনতে পারি কিনা।
যেখানে যাবি যা, কিন্তু সন্ধ্যের আগে ফিরে আসিস। একা একা বাড়িতে ভালো লাগে না। কত করে বলি একটা একটা বিয়ে শাদী কর, আমার কথা তো শুনিস না।
বাবা, নিজেই থাকি না খেয়ে, বউ এনে কি খাওয়াবো?
খাওয়ানোর মালিক বিধাতা, সে যা চাইবে তাই হবে। তুই বিয়েটা কর, দেখবি একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
সে না হয় বুঝলাম, কিন্তু তোমার এই হতভাগা ছেলের হাতে কে মেয়ে দেবে বলো? তুমি ঘরে যাও, আমি বাজার থেকে আসি। হ্যাঁ।
নিয়ে যাও নিয়ে যাও, বড় বড় রুই কাতলা নিয়ে যাও নিয়ে যাও।
দাদা, এই বড় কাতলা মাছটার দাম কত হবে?
100 টাকা।
আমার কাছে এখন 50 টাকা আছে, তুমি মাছটা আমাকে দাও, আমি বাকি টাকা পরে দিয়ে দেব।
হেই, সকাল সকাল কোথা থেকে এলে বলো তো ভাই? আমি বাকিতে মাছ বেচি না, তুমি যাও অন্য কোথাও দেখো।
দাদা, এই বড় কাতলা মাছটা ক টাকা হবে গো?
এই মাছ খুব ভালো গো, একদম বিলের টাটকা মাছ, একদম 90 টাকা করা যাবে।
দাদা, 50 টাকায় দাও না মাছটা।
না না, 50 টাকা দিয়ে এসব মাছ হবে না। এই সকাল সকাল কোথা থেকে যে আসে এসব, 50 টাকায় বড় কাতলা মাছ কিনবে যত সব। এই যাও যাও, এখন ধান্দার সময় জ্বালিও না।
তাহলে এক কাজ করো না, আমাকে 40 টাকা বাকিতে দাও, আমি কালকে টাকাটা দিয়ে দেব।
আরে না দাদা, সে হচ্ছে না, বাকি আমি বেচতে পারবো না। মানুষকে বাকি দিলে মানুষের হাজার সমস্যা পয়দা হয়ে যায় তখন, যত সব।
সত্যি দাদা, কালকেই আমি কাজ করে টাকাটা দিয়ে যাব তোমাকে। আমার বাবার খুব ইচ্ছে একটা মাছ খাবে, দাও না গো ভাই।
দাদা, ওসব কথা বলে কোনো লাভ নেই। তুমি যাও তো ভাই, সকালবেলায় ধান্দা নষ্ট করে দিও না আমার।
হায় রে বিধাতা, তুমি কি আমার কপালে এই লিখেছিলে? কেমন ছেলে আমি, যে বাবাকে একটা মাছও কিনে খাওয়াতে পারি না।
বাবা, আমাকে একটু সাহায্য কর, আমি আজ অনেক দিন ধরে কিছুই খাই না, খুব খিদে লেগেছে আমার।
আহারে, তোমার কি কষ্ট গো বুড়িমা, কিন্তু আমার কাছে তো শুধু 50 টাকা আছে, তা দিয়ে আমার বাবার জন্য মাছ কিনতে হবে।
দয়া কর বাবা, আমার ওপরে একটু দয়া কর। আজ যদি না খেতে পাই তাহলে আমি না খেতে পেয়ে মারা যাব।
এই নাও, এই নাও, এই টাকাটা আমার থেকে তোমার বেশি দরকার, এই টাকাটা তুমি রাখো।
তোর কাছে তো এই টাকা কটাই আছে, তাই টাকাটা আমাকে দিয়ে দিলে তুই খাবি কি?
সে নিয়ে তুমি ভেবো না গো, আমি এখনো জোয়ান, গতরে খেটে কিছু একটা করে নেব। তুমি তো আর তা পারবে না মা, টাকাটা তুমি রাখো।
আচ্ছা বাবা, আমি রাখছি টাকাটা, কিন্তু আমি কখনো কারো কাছ থেকে ফ্রিতে কিছু নিই না। এই নে, এই ছোট থলেটা তুই তোর কাছে রেখে দে, দেখবি অনেক উপকার পাবি এই থলে থেকে।
বাবা, তুই কি কালকে মাছ নিয়ে এসেছিলি নাকি?
না বাবা, আমি কালকে মাছ আনতে পারিনি, আমি পরশু তোমাকে মাছ কিনে খাওয়াবো। আমি এখন কাজে গেলাম বাবা।
আচ্ছা বাবা, যা, কাজে শেষ হলে বাড়িতে চলে আসিস কেমন?
এই যা, খোকার কাছে পান কেনবার টাকা চাইতে তো ভুলেই গেছি। এখন কি করি? আর যাই দেখি খোকার ঘরে কোথাও টাকা পাই কিনা। আরে এই তো, এটা তো টাকার থলে। এই দেখি এর মধ্যে ক টাকা আছে। এই তো 50 টাকা পেয়েছি, এটা নিয়ে পান কিনে নিয়ে আসি। আরে আরে আরে, এটা কি? আবার একটা নোট কি করে আসলো? আমি তো একটাই নোট দেখেছিলাম এখানে। আরে এ কি জাদু দেখছি, এটা তো জাদুর থলে। হাই বাহ, আমাদের তো কপাল খুলে গেল মনে হচ্ছে।
কিরে গোপাল, তুই এই অবেলায় কি করতে? হ্যাঁ? আগে মোড়ল মশাই, কাজ শেষ করে আসলাম। কাজের টাকাটা যদি আজকে দিতেন, মানে টাকাটা একটু দরকার ছিল, তাই আসলাম আর কি। আরে টাকার দরকার তা তো বুঝলাম, কিন্তু আজকে যে আমি টাকা দিতে পারবো না। আজকে নিতাই চলে গেছে, কালকে আসিস এবং হিসেব করে তোর টাকা নিয়ে যাস, কেমন? আগে মোড়ল মশাই, আমার বাবা অনেক অসুস্থ, সে আজ কটা দিন ধরে মাছ খেতে চাইছেন। যদি আমাকে 100 টাকা দিতেন তাহলে খুবই ভালো হতো আমার জন্য। হ্যাঁ সবই তো ঠিক আছে, তোকে টাকা দিতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোদের টাকা হিসেব করে আমি নিতাইয়ের কাছে দিয়ে রেখেছি, কালকে সে টাকাটা নিয়ে যাস। আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে আসবো তাহলে মোড়ল মশাই।
আরে বাবা, তুই তাড়াতাড়ি আয়, আমি সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি।
বাবা, তাড়াতাড়ি এসে আর কি করব বলো, আমি আজকেও তোমার জন্য মাছ নিয়ে আসিনি।
আরে বাবা, মাছের দরকার নেই, তুই আগে বল এই ব্যাগ কোথায় পেলি তুই?
কোথায় আর পাবো, এই ব্যাগ আমাকে একটা বুড়িমা দিয়েছে। বুড়িমা অনেকদিন না খেয়ে ছিল, তাই আমি তাকে 50 টাকা দিয়েছিলাম। কেন, ব্যাগে কি হয়েছে বাবা?
এটা কোনো সাধারণ থলে না রে বাবা, এটা জাদুর থলে। এই থলে থেকে তুই যত ইচ্ছে টাকা বের করতে পারবি। ঘরে এসে দেখ আমি কত টাকা বের করেছি।
বাবা, এটা কি করে হলো?
এই থলের মধ্যে একটা 50 টাকা থাকে, সেটা বের করলে আবার একটা 50 টাকা চলে আসে।
কই দেখি, আমার কাছে থলেটা দাও তো।
বাবা, আমাদের তো ভাগ্য বদলে গেল গো। তুমি থাকো, আমি বাজার থেকে মাছ কিনে আনি।
আর যা বাবা যা, আজ বড় একটা মাছ কিনে আনিস। দুই বাপ বেটা জমিয়ে সাদা ভাত দিয়ে মাছ ভাজা খাবো।
আচ্ছা বাবা, তুমি বসো, আমি এক্ষুনি মাছ নিয়ে আসছি।
নিয়ে যাও, নিয়ে যাও, বড় বড় রুই কাতলা নিয়ে যাও, নিয়ে যাও।
দাদা, এই বড় কাতলা মাছটার দাম কত হবে?
300 টাকা। এই মাছ তুমি কিনতে পারবে না, বিশাল রুই মাছ। এই যাও যাও, অন্য কোথাও গিয়ে দেখো ছোট মাছ পাও কিনা। যাও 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 না।
আমার কাছে অনেক টাকা আছে, তুমি মাছটা আমাকে দাও, আর এই নাও তোমার টাকা।
আরে দাদা, এত টাকা কোথায় পেলে গো তুমি?
তা দিয়ে তোমার কাজ নেই, তুমি মাছ দেবে নাকি অন্য দোকানে যাব?
আরে না না দাদা, অন্য কোথাও কেন যাবে? এই নাও মাছ।
আম, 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 আম। আহ, কি শান্তি, যেন প্রাণটা একদম জুড়িয়ে গেল।
হ্যাঁ বাবা, আজকে থেকে তোমাকে রোজ আমি মাছ খাওয়াবো।
<laughs> আর সাথে সাদা ভাত।
হ্যাঁ, কি খাবেন নাকি আপনারাও সাদা ভাত আর মাছ ভাজা? হ্যাঁ।